এখন চলে এসেছি একটা চাষের জমিতে। তো দেখতে পাচ্ছেন এটা একটা পটলের জমি। তো দেখিয়ে দাও, খুব সুন্দরভাবে পটলটা চাষ হচ্ছে এখানে। এবং এটা হচ্ছে আমাদের অল্টোস oregon eighty এবং অল্টো গ্রো যে চাষ হচ্ছে। তো ডিফারেন্সটা আমি আপনাদের দেখাবো। এই জমিটা দেখতে পাচ্ছেন, আবার পাশেই দেখেন আরেকটা জমি দেখতে পাচ্ছেন। জমির অবস্থাটাকে একবার দেখাও জাস্ট। তো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন এখন যিনি, তিনি হচ্ছেন এই জমিটার মালিক, যে জমিটা চাষ করছেন। একটু কাছে আসো। তো আপনার নাম?
বিশ্বদেব মিত্র।
বিশ্বদেব বাবুকে পেয়ে গেছি। তো এখানে কি দিয়ে চাষ করছেন একটু নামটা বলবেন?
বলবো, বলছি যে ওই যে আমি তো এতদিন এই ওষুধের খোঁজ পাইনি, এই অল্প কয়েকদিন পেয়েছি। আমি দুই তিনবার কেবল এই মাটিতে এক একবার স্প্রে করি, ওষুধ সারের সাথে দিছি, আর একবার এই ওষুধের সাথে দেওয়াতেই গাছ পরিবর্তন হয়েছে, আমি বুঝতে পারছি।
অল্টোস oregon eighty আর অল্টো গ্রো আপনি প্রয়োগ করেছেন।
হ্যাঁ
তা সবাইকে কি বলবেন আপনি প্রয়োগ করার জন্য, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দেখুন আমি ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে এটা, দুটো ডিফারেন্স আপনাদের দেখাচ্ছি যে এটা কোনো পরিচর্যা হচ্ছে না আর এটা পরিচর্যা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন একদম চোখে দেখা রেজাল্ট, কারেন্টের মতন রেজাল্ট যেখানে আসছে। Thank you, ওকে, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।